যাবে। খারাপ একটা পরিস্থিতি এই জায়গায়। এমভি মানামি এম খান 7কে পেছনে ফেলে চলে যাচ্ছে ঢাকার পথে। দুটি বড় বড় বিগ জায়ান্টকে মানামি নিমিষেই খেয়ে দিল বলতে পারেন। এমভি মানামি তার আগ্রাসী রূপ ধারণ করেই কিন্তু শুভরাজ 9কে ওভারটেকটা দিয়েই দিচ্ছে। অবাক করার বিষয় হলো মানামিকে পাল্টা ওভারটেক দিয়ে দিল টিপু 13। আসসালামু আলাইকুম, রয়েছি বরিশাল লঞ্চ টার্মিনালে। আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাব আমরা। যদি এই দিকটাতে একটু খেয়াল করেন, ব্যাপক যাত্রী চাপ, পন্টুনে পা রাখার মতো জায়গা নেই, এমন একটা পরিস্থিতি বরিশাল নদী বন্দরে। তো আজকে আমরা এই চাপের মধ্যেই বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাব, তবে কোন লঞ্চটিতে যাব সেটা এখনও সুনির্দিষ্টভাবে বলতে পারছি না, কারণ আমার টার্গেট মানামি অথবা কুয়াকাটা 2, যে কোনো একটি লঞ্চে আমরা আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাব। তো সেই ক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে থাকার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে বরিশাল থেকে প্রায় 12টি লঞ্চ ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। সুন্দরবন 16 রয়েছে, এম খান 7 রয়েছে। মোটামুটি লোড সবার আগে খুব সম্ভবত এম খান 7ই ছেড়ে যাবে। এম খান 7 এবং পাশাপাশি সুন্দরবন 16-র মাঝামাঝি অংশে রয়েছে অ্যাডভেঞ্চার 9। আজকে ব্যাপক যাত্রী চাপ, পন্টুনে তিল ধারণের জায়গা নেই, এমন একটা পরিস্থিতি। এম খান 7-এর পেছনে রয়েছে পারাবত 11, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এম খান 7-এর পেছনে রয়েছে পারাবত 11। প্রায় 12টি লঞ্চ আজকে ঢাকা থেকে বরিশাল, বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। খারাপ একটা পরিস্থিতি এই জায়গায়। খুব খারাপ পরিস্থিতি আজকে বরিশাল লঞ্চ টার্মিনালে দেখতে পাচ্ছেন। এখানে সুরভি 7 রয়েছে এবং ঝালকাঠির উদ্দেশ্যে, ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন 12। যারা চাঁদপুর যাবেন তারা কিন্তু দুটি নৌযান পাবেন, পূবালী 9 পাবেন এবং পাশাপাশি সুন্দরবন 12 পাবেন যারা চাঁদপুর যাবেন বরিশাল থেকে। এবং আজকে সুরভি 7 রয়েছে এবং পাশাপাশি শুভরাজ 9। মোট 12টি লঞ্চ আজকে ছেড়ে যাবে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। আমরাও যাব, তবে এখন সময় মাত্র সন্ধ্যা 7টা, 8টা, 8:30টার মধ্যে সবগুলো লঞ্চ ছেড়ে যাবে। আমরা জানি না এখনও কোন কোন লঞ্চে আমরা যাব, তবে টার্গেট মানামি অথবা পারাবত 18, যে কোনো একটিতে যাব। সুন্দরবন 15 রয়েছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে এমভি মানামি, বরিশালের হট চয়েস, পুরনো লঞ্চগুলোর মধ্যে হট চয়েস বলতে পারেন এমভি মানামি। পন্টুনে হাঁটার মতো পরিস্থিতি নাই, এমন একটা পরিস্থিতি আজকে। ব্যাপক যাত্রী অপেক্ষা করছে চাঁদপুরের লঞ্চের জন্য এবং মানামি হট চয়েস এবং পেছনে পারাবত 11 রয়েছে, পারাবত 12ও কিন্তু পেছনে রয়েছে, তারা প্লেস পায়নি, অ্যাডভেঞ্চার 9 প্লেস পায়নি, পেছনে রয়েছে। কুয়াকাটা 2 বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। অ্যাডভেঞ্চার 1 রয়েছে, অ্যাডভেঞ্চার 1 রয়েছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে এবং পাশাপাশি আজকে এই দিকটাতে প্লেসে রয়েছে অবশ্য পারাবত 18, এই প্রান্তের সর্বশেষ প্লেসে রয়েছে পারাবত 18, যে লঞ্চটি অবশ্য রাত 8:30টার মধ্যে ছেড়ে যাবে এবং পেছনেই রয়েছে পারাবত 12। তো এই মোট 12টি লঞ্চ এবং পাশাপাশি লোকাল দুটি ধরেন মোট 14টি লঞ্চ আছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। সময় এখন রাত 8:30। ব্যাগার দেওয়ার চেষ্টায় রয়েছে এম খান 7, আমি দেখতে পাচ্ছি। তার সাথেই রয়েছে মানামি, কুয়াকাটা 2, সুরভি 7, শুভরাজ 9, এগুলো আগে ব্যাগার দিয়ে দিবে। এবং এপাশ থেকে অবশ্য অ্যাডভেঞ্চার, পাশাপাশি পারাবত 18, এগুলো পরে ব্যাগার দিবে। তো মানামি সিঁড়ি উঠিয়ে ফেলেছে একটা, ব্যাগার দেওয়ার চেষ্টায় রয়েছে, যে কোনো মুহূর্তে ব্যাগার দিয়ে দিবে মানামি। তা আমরা কিন্তু এখনও নির্ধারণ করতে পারিনি কোন লঞ্চে আমরা উঠব, যেটা মন চাইবে সেটার মধ্যে উঠে যাব। প্রচুর মানুষ, হাঁটার মতো পরিস্থিতি নেই এই বরিশাল লঞ্চ টার্মিনালে আজকে, দেখতেই পাচ্ছেন। শুভরাজ 9 ব্যাগার দিবে। সুরভি এবং শুভরাজ 9 ছাড়ার জন্য রেডি, আলাদ উঠিয়ে ফেলা হচ্ছে এবং এম খান 7ও কিন্তু রেডি, ব্যাগার দিচ্ছে এম খান 7।
এই সাজ্জাদ। বেশ উত্তেজনাকর পরিস্থিতি এই বরিশাল লঞ্চঘাটে। লঞ্চগুলো ছেড়ে যাচ্ছে, এম খান 7 ছেড়েছে, শুভরাজ 9 ছেড়েছে, পাশাপাশি সুন্দরবন 16 দেখতে পাচ্ছি বরিশাল নদীবন্দর ত্যাগ করে ঢাকার পথে তৃতীয় পজিশনে নৌযানটি ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। আমাদের যাত্রার সঙ্গী হিসাবে থাকবে এমভি মানামি। প্রথম থেকে যেরকম টার্গেট করেছিলাম যে মানামি অথবা কুয়াকাটা 2, যে কোনো একটিতে উঠব। তো পরিস্থিতি মানামির দিকেই টানছে। আমরা মানামিতে উঠছি ইনশাআল্লাহ। আমাদের যাত্রা সঙ্গী হিসাবে বরিশাল থেকে আজকে এমভি মানামি। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সকলকে সাথে থাকার অনুরোধ জানাচ্ছি, কারণ এই ব্লগ ভিডিওগুলো আমি অনেক বড় বড় করে থাকি। ইনশাল্লাহ মানামির সাথে আজকে অ্যাডভেঞ্চার হবে আমাদের, তো দেখা যাক। এই জাপান। মানামির সাথে আমরা কিন্তু ব্যাগারে ঢাকার পথে আজকে যাত্রার সঙ্গী হিসাবে মানামিকে বেছে নিলাম। তো আমি অবশ্য মানামিতে এই নিয়ে তৃতীয়বারের মতো ভ্রমণ করছি। মানামির সাথে ভ্রমণ সবসময় ভালোই হয়, তো আশা করি যে আজকেও মানামির সাথে ভ্রমণটা বেশ উপভোগময় হবে। সঙ্গেই থাকুন, রয়েছি ঢাকার পথে এমভি মানামির সাথে। ঈদ স্পেশাল ট্রিপের 2025 সালের কাভারের বরিশাল নদীবন্দর ত্যাগ করলাম। আবারও ঈদ কাভারেজের জন্য আসব বরিশালে সেই 2026 সালে। অবশ্য এর মধ্যে অবশ্য চরমোনাই মাহফিলের ট্রিপে হয়তো বা আসা হতে পারে, বা এর মধ্যে ট্রাভেল ব্লগও হতে পারে বরিশালে যে কোনো সময়। কিন্তু ঈদ কাভারেজটা 2025 সালের জন্য কিন্তু শেষ। সারাদিন প্রচুর জার্নি করেছি, সেই সকালে ভোরবেলা বের হয়েছি, এম খান সাথে ঢাকায় আসলাম, তারপরে সারাদিন বরিশালে থাকলাম, এখন আবারও মানামিতে ঢাকার পথে রয়েছি। ছাড়ার পরেই কিন্তু খেলার মোডে এমভি মানামি দেখতে পাচ্ছি। বরিশাল থেকে ছেড়েই বেশ তাণ্ডব চালিয়ে যাচ্ছে মানামি।
আমরা ওই দিকটাতে যদি একটু দেখি যে অ্যাডভেঞ্চার 1 সুন্দরবন 16কে ওভারটেক দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সামনে রয়েছে এমভি এম খান 7। অ্যাডভেঞ্চার 1কে মনে হচ্ছে যে সব চূর্ণ বিচূর্ণ করে সামনের দিকে এগিয়ে যাবে। বেশ জমজমাট একটা লড়াই কিন্তু দেখতে পাচ্ছি আমরা এই দিক থেকে। অবশ্য আপনারা রাতে অবশ্য ততটা দেখতে পাচ্ছেন না। এম খান 7 আজকে সবার পেছনে পড়ে যাবে মনে হচ্ছে, যে কারণ এম খান 7 মনে হচ্ছে দাঁড়িয়ে রয়েছে, আমার কাছে মনে হচ্ছে এম খান 7 দাঁড়ানো, এম খান 7 দাঁড়ানো নাকি চালাইতেছে বুঝতেছি না তো। যাই হোক, অ্যাডভেঞ্চার 1।
ভাই, ওই সাইড দিয়ে ওভারটেক খেলে তো যাইতেও পারুম না।
দেখি, অ্যাডভেঞ্চার 1 সুন্দরবন 16কে ওভারটেক দিয়ে সামনের দিকে এগিয়ে গেছে। তো মানামিও কিন্তু মুডে রয়েছে, জম্পেশ একটা লড়াইয়ের অপেক্ষায় রয়েছি আমরা, দেখা যাক। এম খান 7 দ্বিতীয় ট্রিপে ছেড়ে আসা মাঝ নদীতে দাঁড়িয়ে রয়েছে, খুব সম্ভবত ইঞ্জিনে বা কোনো কিছুতে ট্রাবল দিয়েছে খুব সম্ভবত। এমভি মানামি এম খান 7কে পেছনে ফেলে চলে যাচ্ছে ঢাকার পথে। এম খান 7কে পেছনে ফেলে এমভি মানামি ঢাকার পথে। মাঝ নদীতে নোঙ্গর করে দাঁড়িয়ে রয়েছে এম খান 7, তাকে পেছনে ফেলেই এমভি মানামির তাণ্ডবে এম খান 7 আবারও পরাস্ত। আমরা সকালে দেখেছিলাম এম খান 7কে মানামি তাণ্ডব চালিয়ে পিছনে ফেলেছিল, তবে এখন অবশ্য এম খান দাঁড়িয়ে রয়েছে। তবে যদিও এম খান সামনে থাকতো, মানামি এম খানকে পেছনে ফেলতো। এম খানকে দাঁড়ানো অবস্থায় পেছনে ফেলার পরেই সুন্দরবন 16কে পেলাম। মানামি কিন্তু পুরো ঝড় লাগিয়ে দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি ওরে গতি।
ওভারটেক করতে যাচ্ছে আমাদের এমভি মানামি লঞ্চটি, দেখতে পাচ্ছেন দ্বিতীয় শিকার সুন্দরবন 16।
সুন্দরবন 16কে পেছনে ফেলে, সুন্দরবন 16কে মানামি পলকেই পেছনে ফেলে ফেলে দিচ্ছে। দুটি বড় বড় বিগ জায়ান্টকে মানামি নিমিষেই খেয়ে দিল বলতে পারেন। সুন্দরবন 16 পেছনে পড়ে গেল মানামির। মানামি অবশ্য আজকে 4 নাম্বারে ছেড়েছে। তো 4 নাম্বারে ছাড়ার পরে মানামি কিন্তু বরিশাল ঘাট ত্যাগ করে বেলতলা যখন আসলো, তখনই কিন্তু পেছনে ফেলে দিল দুটি লঞ্চকে। আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন 16 পেছনে পড়ে যাচ্ছে মানামির, সামনেই রয়েছে অ্যাডভেঞ্চার 1 এবং শুভরাজ 9কে আমরা দেখতে পাচ্ছি না। মানামির তাণ্ডবে দিশেহারা এমভি সুন্দরবন 16 এবং এম খান 7কে পেছনে ফেলে আসলাম এবং সামনেই রয়েছে অ্যাডভেঞ্চার 1। তবে এত তাড়াতাড়ি যে মানামি তাদেরকে পেছনে ফেলে দেবে সেটা কিন্তু আশা করিনি। অন্তত পক্ষে অনেকটা সামনে যাওয়ার পরে আমরা পাবো এমন একটা আশা করেছিলাম, কিন্তু আমরা বরিশালের বেলতলা পার হওয়ার পর বেলতলাতেই পেয়ে যাই এম খান 7কে, তারপরেই অবশ্য পেয়ে যাই সুন্দরবন 16কে। রয়েছি ঢাকার পথে এমভি মানামির সাথে, সামনেই রয়েছে অ্যাডভেঞ্চার 1 এবং শুভরাজ 9। সঙ্গেই থাকুন। এমভি মানামি অ্যাডভেঞ্চার 1কে ওভারটেক দিয়ে দিল। বরিশাল থেকে দ্বিতীয় পজিশনে, দ্বিতীয় নয়, তৃতীয় পজিশনে ছেড়ে আসা, চতুর্থ পজিশনে ছেড়ে আসা এমভি অ্যাডভেঞ্চার 1, সেই অ্যাডভেঞ্চার 1কে কিন্তু মানামি ওভারটেকটা দিয়েই দিল বেশ দাপটের সহিত। আমরা দেখতে পাচ্ছি ওভারটেক দিয়ে দিল এমভি মানামি। পুরনো টম অ্যান্ড জেরি বলতে পারেন আপনি। অ্যাডভেঞ্চার 1-এর সাথে বেশ অনেক লড়াই রয়েছে এমভি মানামির। তো সেই মানামি অবশ্য সবার আগে ঢাকা যাওয়ার লক্ষ্যে অ্যাডভেঞ্চার 1কে ওভারটেক দিচ্ছে। এম খান খুব সম্ভবত এখনও ওই জায়গাতেই অক্ষত অবস্থায়, ওই অচল অবস্থায় রয়েছে। এখনও ওইখান থেকে খুব সম্ভবত সারভাইভ করতে পারেনি, সেজন্য এখনও কিন্তু আমরা দেখছি না পেছনে। তবে এমভি অ্যাডভেঞ্চার 1কে এমভি মানামি ওভারটেক দিয়ে ঢাকার পথে। সামনেই রয়েছে শুভরাজ 9। শুভরাজ 9কে পেতে হলে একটু সময় লাগবে, যেমনটা এদেরকে খুব তাড়াতাড়ি পেয়ে গিয়েছিলাম আমরা চরমোনাই আসার আগেই। অবশ্য এই তিনটি লঞ্চকে পেছনে ফেলে এমভি মানামি। তবে অ্যাডভেঞ্চার 1কে ওভারটেক দিয়ে দিল। তো শুভরাজ 9কে খুব সম্ভবত এত সহজে পাবে না, কারণ শুভরাজ 9 অনেক আগে বের হয়ে গিয়েছে। তাকে পেতে হলে খুব সম্ভবত কালীগঞ্জ চ্যানেল অতিক্রম করার পরে পেতে পারে। দেখা যাক। রয়েছি ঢাকার পথে এমভি মানামির সাথে, সঙ্গে থাকুন। দেখতে দেখতে আমরা কিন্তু প্রায় কালীগঞ্জ চ্যানেলে। নদীর স্রোতে বলে দিচ্ছে নদী বেশ মোটামুটি উত্তাল। আমরা সকালবেলা যখন এমখানে এসেছিলাম তখন অবশ্য এই জায়গাটা একদম নীরব ছিল, কিন্তু এখন জোয়ারের কারণে বেশ উত্তাল মনে হচ্ছে। দেখতেই পাচ্ছেন আমাদের ঠিক সামনে সেই শুভরাজ ৯, যে শুভরাজ ৯ সবার আগে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। কালীগঞ্জ চ্যানেল অতিক্রম করলেই শুভরাজ ৯কে আমরা ওভারটেক দিতে সক্ষম হব। এবং সামনেই কিন্তু বেশ কিছু নৌযান আমরা দেখতে পাচ্ছি যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। সে লঞ্চগুলো হয়তো বা আমরা ওভারটেক দিতে পারবো। রয়েছি মানামিতে, বসার মতো কোনো জায়গা নেই। এই ফ্যান্ডারে এই জায়গাটাতে বসে যাচ্ছি। খুব আজকে প্রচণ্ড চাপ ছিল বরিশাল থেকে। বেশ কিছু লঞ্চ দেখতে পাচ্ছি সামনে, বেশ উপভোগময় জার্নি হবে। তো সামনেই কিন্তু শুভরাজ, খুব শীঘ্রই অবশ্য ওভারটেকটা আমরা দিব খুব সম্ভবত। সঙ্গেই থাকুন, রয়েছি ঢাকার পথে এমভি মানামির সাথে। শুভরাজ ৯কে ওভারটেক দেওয়ার চেষ্টায় এমভি মানামি কালীগঞ্জ চ্যানেলেই ওভারটেক দেওয়ার চেষ্টায় রয়েছে। খুব সম্ভবত ওই পাশ দিয়ে ওভারটেকটা দিতে পারে। এমন একটা পরিস্থিতি, ওই পাশে যেয়ে যে ভিডিও করব সেরকম পরিস্থিতি নেই। মানুষ শুয়ে আছে, সেই মানুষগুলো ডেঙ্গিয়ে গিয়ে ভিডিও করাটা মুশকিল। এই পাশ থেকে যদি, বাম পাশ থেকে যদি ওভারটেকটা দেয় তাহলে ভিডিওটা ধারণ করতে পারবো, আর যদি ওই পাশ থেকে দেয় তাহলে দিতে পারবো না, ভিডিওটা করতে পারবো না। শুভরাজ ৯ আমাদের ঠিক সামনেই রয়েছে। বরিশাল থেকে সর্বপ্রথমে ছেড়ে আসা আজকের বহরে এমভি শুভরাজ ৯। শুভরাজ ৯কে ওভারটেক দিলেই মানামি একদম লিডে চলে যাবে। শুভরাজ ৯-এর গতি কিন্তু বৃদ্ধি করা হয়েছে, দেখতে পাচ্ছি এগিয়ে যাচ্ছে সামনের দিকে। উত্তাল নদীতেই, কালীগঞ্জ চ্যানেলে উত্তাল নদীতেই এমভি মানামি তার আগ্রাসী রূপ ধারণ করেই কিন্তু শুভরাজ ৯কে ওভারটেকটা দিয়েই দিচ্ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি শুভরাজ ৯, বরিশাল বহরের আজকের লিডে থাকা সেই শুভরাজ ৯কে এমভি মানামি ওভারটেক দিয়ে দিচ্ছে।
বেশ জমজমাট লড়াই। কালীগঞ্জ চ্যানেল অতিক্রম করছে। এমন অবস্থাতেই কালীগঞ্জ চ্যানেল অতিক্রম করে ফেলেছি আমরা। অতিক্রম করেই কিন্তু আমরা শুভরাজ 9কে ওভারটেকটা দিয়ে দিলাম। শুভরাজ 9 আমাদের পেছনে পড়ে গেল। মানামি অন ফায়ার। যাত্রীরাও উচ্ছ্বসিত, দুই লঞ্চের যাত্রীরাও উচ্ছ্বসিত মানামির আগ্রাসী রূপে। দুই লঞ্চের যাত্রীরাও উচ্ছ্বসিত। শুভরাজ 9কে আমরা ওভারটেক দিয়ে ঢাকার পথে রয়েছি এমভি মানামির সাথে। দেখতেই পাচ্ছেন, বলছিলাম যে যে কোনো মুহূর্তে অবশ্য শুভরাজ 9কে ওভারটেকটা দিয়ে দিতে পারে। বরিশাল থেকে সর্বপ্রথমে ছেড়ে এসেছিল এমভি শুভরাজ 9। সেই শুভরাজ 9কে ওভারটেক দিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে এমভি মানামি। চরফ্যাশনের টিপু 13কে, টিপু 14কে খুব সম্ভবত ওভারটেক দেওয়ার চেষ্টায় এমভি মানামি। আমরা দেখতে দেখতে কিন্তু হাইমচর ক্রস করে চলে এসেছি। রাতের বেলা অবশ্য নদী বেশ উত্তাল, মানে জোয়ার, পুরো জোয়ার চলছে নদীতে। আপনাকে দেখাতে পারছি না অবশ্য, কিন্তু যদি আপনি শব্দগুলো অনুভব করেন যে নদীর ঢেউগুলো লঞ্চের সাথে কিভাবে এসে বাড়ি খাচ্ছে, সেই শব্দগুলো অবশ্য বেশ অনুভব করতে পারবেন আপনি। টিপু 13, না, টিপু 13 না 14, আমি এখান থেকে দেখতে পাচ্ছি না অবশ্য। তাকে ওভারটেক দেওয়ার চেষ্টায় এমভি মানামি। টিপু 13কে টিপু 13-কে ওভারটেক দেওয়ার চেষ্টায় রয়েছে এমভি মানামি। আমরা বরিশাল বহরগুলোর মধ্যে দেখেছি জমজমাট লড়াই হয়েছিল, তো টিপু 13-র সাথেও কিন্তু জমজমাট লড়াই আমরা উপভোগ করতে যাচ্ছি। দেখতেই পাচ্ছি আমরা যে টিপু 13 কিন্তু বেশ দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে, তবে মানামির কাছে ধরাশায়ী হয়ে যাবে। নদীতে আজকে প্রচণ্ড স্রোত, স্রোতের বিপরীতে মানামির গতি কিন্তু আজকে সবার মন মুগ্ধ করেছে। আপনি যদি শব্দগুলো অনুভব করেন, যেমনটা আমি আগে বললাম, যদি শব্দগুলো অনুভব করেন তাহলেই বুঝতে পারবেন যে কী পরিমাণে স্রোত আজকে নদীতে। বেশ জমজমাট লড়াই টিপু 13-র সাথে এমভি মানামি। মানামির সাথে বেশ সমানে সমানে এগিয়ে চলছে টিপু 13। প্রায় অনেকক্ষণ যাবতই কিন্তু একসাথে চলছে। তবে মানামির গতি যা বলে, টিপু 13-কে ওভারটেক দিয়ে দিবে। ওভারটেক দেওয়ার প্রসেসটা কিন্তু শুরু হয়ে গিয়েছে অলরেডি। ওভারটেক প্রায় দিয়ে দিয়েছে এমভি মানামি। বেতুয়া চরফ্যাশন থেকে ছেড়ে আসা এমভি টিপু 13-কে মানামি কর্তৃক ওভারটেক। জমজমাট একটা লড়াই আমরা দেখতে পাচ্ছি, প্রায় অনেকক্ষণ যাবৎ চলছে এই লড়াইটা। তবে সেই লড়াইতে মানামি বিজয়ী হতে যাচ্ছে টিপু 13-কে পেছনে ফেলে।
মানামির জোড়া ওভারটেক। ফারহান 9 ইলিশা থেকে ছেড়ে আসা এবং বেতুয়া চরফ্যাশন থেকে ছেড়ে আসা এমভি টিপু 13কে একই সাথে মানামি ঝড়ে কুপোকাত করে এগিয়ে যাচ্ছে ঢাকার পথে এমভি মানামি। অবাক করার বিষয় হলো, মানামিকে পাল্টা ওভারটেক দিয়ে দিল টিপু 13। টিপু 13 মানামিকে পাল্টা ওভারটেক দিয়ে দিল। বেশ অবাক করার বিষয়, জমজমাট একটা লড়াই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে, টিপু 13 বনাম মানামি। স্রোতের বিপরীতে দুটি নৌযান বেশ দুর্দান্ত গতিতে, দুর্দান্ত আগ্রাসন নিয়ে একে অপরকে ছাড়িয়ে যাওয়ার লড়াই আমরা কিন্তু দেখতে পাচ্ছি। টিপু 13 তার সর্বোচ্চ চেষ্টা দিয়ে মানামির ওভারটেকটা কাউন্টার ওভারটেক দিয়ে দিয়েছে। এই লড়াইটা প্রায় 1 ঘন্টা যাবৎ চলছে। প্রথমে মানামি ওভারটেক দেয় টিপু 13কে, পরবর্তীতে টিপু 13 আবারও মানামিকে ওভারটেক দিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে।
ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যেই কিন্তু পরবর্তীতে টিপু 13 ওভারটেক খেয়ে যায় মানামির কাছে। এখন অবশ্য আমরা ফতুল্লা মোড় অতিক্রম করে চলে এসেছি। আমরা এখন পোস্তগোলা ব্রিজ অতিক্রম করছি। আমি অবশ্য ঘুমিয়ে গিয়েছিলাম, কারণ আপনারা জানেন যে প্রায় টানা 24 ঘন্টার একটা জার্নি, শরীরে ক্লান্তি ছিল, ঘুমিয়ে গিয়েছিলাম কখন তা নিজেও জানি না। এমন একটা পরিস্থিতি হয়েছিল, ফেন্ডারে বসে ঘুমিয়ে যাচ্ছিলাম। তখন আমার সাথে যে আমাদের সাজ্জাদ ভাই ছিল, সেই সাজ্জাদ ভাই অবশ্য আমাকে অবশ্য পড়ে যেতে নিয়েছিলাম, সেখান থেকে আমাকে ধরে পরবর্তীতে তৃতীয় তলায় পাঠিয়ে দেয়। সেখানে একটা জায়গায় গিয়ে চেয়ারে বসে কিছুক্ষণ রেস্ট নিয়েছি। এখন অবশ্য আমরা পোস্তগোলা ব্রিজ অতিক্রম করে ফেলেছি। ওই যে কার্নিভাল ক্রুজ দেখতে পাচ্ছেন, আমরা সদরঘাটের খুব কাছাকাছি। তো অবশ্য ফিনিশিংটা ওইরকমভাবে ভালোভাবে দিতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত, কারণ আমার শরীরের অবস্থা খুব খারাপ ছিল, সেজন্য অবশ্য ফিনিশিংটা ওইভাবে দিতে পারিনি। তবে যতটুকু ভালো করার চেষ্টা ছিল সেগুলো চেষ্টা করি। সো ফাইনালি ঢাকায় এসে পৌঁছালাম। ভোর 5টায় অবশ্য মানামি সবার আগে ঢাকায় বার্থিং করে। তো বৃষ্টি হচ্ছে। ঢাকা থেকে গতকালকে এম খান 7 লঞ্চে গিয়েছিলাম বরিশাল, বরিশাল থেকে আবারও ঢাকায় ফেরা। তো বেশ ভালো জার্নি ছিল। তো বৃষ্টি হচ্ছে অবশ্য, বাসায় ফিরতে হবে, কারণ সবগুলো লঞ্চ চলে আসলে তখন আর যেতে মুশকিল হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ততটা ভালো করতে পারিনি, কারণ ঘুমিয়ে গিয়েছিলাম, শরীরে প্রচুর ক্লান্তি ছিল, সেজন্য ফিনিশিংটা ওইরকমভাবে ভালোভাবে করতে পারিনি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।